ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ গিরীশবাবু ও বকলমা এই বিষয়ে পাঠ চলবে শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ থেকে ভূতেশানন্দজি মহারাজের রচিত। গুরু পূর্ণিমা উপলক্ষে আগামীকাল তার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, সাষ্টাঙ্গ প্রণাম জানাই। ঠাকুরমা স্বামীজির চরণে আমার প্রণাম জানাই। সুন্দর একটি বিষয় এটি, তে গিরীশবাবু যে বকলমা দিয়েছিলেন, এটা কতদূর কঠিন কাজ সেটি গিরীশবাবু উপলব্ধি করেছিলেন। আমরা কথার কথা অনেক কিছুই বলি, কিন্তু কার্যত এগুলো করা যে কত কঠিন গিরীশবাবুর কথাতে সেটা আমরা এখন বুঝতে পারব। ঠাকুরকে বকলমা দিয়ে গিরীশবাবু খুব স্বস্তির নিঃশ্বাস ফেললেন, ভাবলেন তিনি এবার নিশ্চিন্ত। এরপর একদিন যখন কথায় কথায় গিরীশবাবু বলে উঠেছেন যে তাকে কোনো এক জায়গায় যেতে হবে, ঠাকুর সঙ্গে সঙ্গে বলে উঠলেন, সে কি গো, তুমি না আমায় বকলমা দিয়েছ, তুমি আবার এটা করতে হবে ওটা করতে হবে বলছো কেন? গিরীশবাবু তখন বুঝলেন, সত্যি তো তার যে বকলমা দেওয়া আছে, এখন তো আর খানিকটা তার, বাকিটা আমার করলে চলবে না। যেখানে আমার অভিমান নিহিত আছে সেটা আমি করব, আর যেটা কঠিন সেটা তিনি করবেন, এরকম ভাগাভাগি তো চলবে না। তাই শাস্ত্র বলেছেন যে পরিপূর্ণভাবে অনন্যচিত্ত হয়ে তাঁর শরণাগত হতে হবে, মানে ষোলো আনা হতে হবে। অনন্য না হলে হবে না। অনন্য চিত্ত মানে চিত্ত কোনো রকম হেলদোল থাকবে না, আমি তার শরণাগত, এই ভাবটি একদম গভীরভাবে মনের মধ্যে ঢুকে গেলে তখন আর অন্য অনন্য চিত্ত সে হতে পারবে না। যদি আমি এটাও কিছুটা ওটাও কিছুটা করি তো বুঝতে হবে কোনোটাতেই আমার নিষ্ঠা নেই। তাই বলেছেন অনন্যা অনন্যাশ্চিন্তয়স্ত মাং যে জনা পশু পাশতে, অনন্য চিত্ত হয়ে যদি তার শরণাগত হওয়া যায় তবেই তিনি তাকে সর্বপ্রকারে রক্ষা করেন। কিন্তু অনন্য হতে হবে, সম্পূর্ণরূপে তার উপর ছেড়ে দিতে হবে। এই কথাটি ঠাকুর গিরিশকে ভালো করে বুঝিয়ে দিলেন। এ সম্বন্ধে পরবর্তী জীবনে গিরিশ বলছেন যে তখন তিনি ভেবেছিলেন যে বকলমা দিয়ে বোধহয় তিনি নিশ্চিন্ত হলেন, কিন্তু পরে প্রত্যেকটি কাজের আগে, এমনকি প্রতিটি শ্বাস প্রশ্বাসের আগে তাকে ভাবতে হয়েছে যে সে কাজটি তিনি করছেন না ঠাকুর করছেন।
বকলমা দেওয়ার অর্থ যে এত গূঢ় তা তিনি তখন ভাবতেই পারেননি। তাই ঠাকুর ঠাকুরও কথা বারবার বলেছেন, তিনি করিয়ে নেন, ছাড়েন না। তাই ঠাকুর তার আদরের সন্তানদের দিয়েও কঠোর সাধনা করিয়ে নিয়েছেন জগতে এই সত্য প্রতিষ্ঠিত করবার জন্য যে এ বস্তু এত সহজলভ্য নয়। আমরা যে ঠাকুরের নাম জপ করব সেটাও তিনি না চাইলে হবে না। আমরা যদি তার শরণাগত থাকি তাহলে তিনি নাম জপও করিয়ে নেবেন। তবে যদি কেউ তার উপর নির্ভর করে করে তো তখন যা করবার তিনিই করিয়ে নেন। এরপর ঠাকুর বলছেন যে ব্রাহ্ম সমাজে খ্রিস্টান প্রভাব থাকায় খ্রিস্টানদের মতো পাপ ও পাপের উপর বেশ জোর দেওয়া হয়। ঠাকুর এটা একেবারেই পছন্দ করতেন না। এ সম্বন্ধে বহুবার তিনি বলেছেন, যারা নাম করে, জপ করে, তারা এত পাপি পাপি কেন করে? তাহলে নিশ্চয়ই তাদের নামে তেমন বিশ্বাস নেই। পুরাণে একটি আখ্যায়িকা আছে যে কোনো রাজা ব্রহ্মহত্যা করে ঋষির কাছে গিয়ে ব্রহ্মহত্যার প্রায়শ্চিত্ত কী করে হবে তা জানবার জন্য। ঋষি বাড়িতে নেই, ঋষি বালক ছিল। সে বলল, ব্রহ্মহত্যা করে এসেছো, বেশ, তিনবার রাম নাম করো, তুমি এখন নিষ্পাপ। ঋষি বাড়িতে ফিরলে বালক তাকে সব কথা খুলে বললে। সব শুনে ঋষি বললেন, করেছিস কি? এক রাম নামে কোটি হত্যা, কোটি ব্রহ্ম হত্যা হরে, তিনবার রাম নাম করাইলি তারে? মানে একবার করলেই ব্রহ্ম হত্যার যে পাপ সেটা মানে দূর হয়ে যায়, আর তুই তিনবার করিয়েছিস। কত সুন্দর কথা। এক রাম নামে যেখানে কোটি ব্রহ্মহত্যার পাপ চলে যায়, কি হিসাবে তাকে তিনবার রাম নাম করালি? একবারই কি যথেষ্ট নয়? তাই ঠাকুর বলছেন যে এত নাম করেও যারা পাপি পাপি বলে, বুঝতে হবে যে তাদের নামে শ্রদ্ধা নেই। ভগবানের সঙ্গে আমাদের এই রকম সম্বন্ধ পাতাতে হবে যে আমরা তার সন্তান, তার অতুল আধ্যাত্মিক ঐশ্বর্যে আমাদের অধিকার, তার পবিত্রতা, তার শুদ্ধি, তার যে সমস্ত বন্ধনাতীত সত্তা, এই সব কিছুর উপর আমাদের দাবি। যে দাবির উপর ঠাকুর বলেছেন যে কোনো নালিশও চলে না। তাই তো ঠাকুর গাইলেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি। যদি তার নাম করি তো উদ্ধার আমাদের হাতের মুঠোয় ধরা রয়েছে। এরপরেও যদি আমরা চিন্তা করি তো বুঝতে হবে তার নামে আমাদের সে বিশ্বাসও নেই, ভক্তিও নেই। অপূর্ব কথা এসব। আমরা সাংসারিক যে নানা রকম অসুবিধার মুখে পড়ে আমরা বিশ্বাসটা আরও হারিয়ে ফেলি, যেটুকু অর্জন হয় সেটুকু আমরা হারিয়ে ফেলি।
মানে গভীর বিশ্বাস দরকার। তাহলে তিনি তো রয়েছেন, তিনি তো আমাদের পিতা, যে তার সমস্ত গুণ আমার প্রাপ্য। কাজেই তার নামে বিশ্বাস অত্যন্ত জরুরি। বিশ্বাসেই আমাদের তার যে উত্তরাধিকার আমরা পাব, আর তিনি আমাদের পিতা, আমরা তার সন্তান, এই মনোভাব কিন্তু আমাদের অনেক দূর পর্যন্ত আমাদের মনকে তৈরি করে দিতে পারে। যাই হোক, এত সুন্দর কথা পাঠ করে শোনালাম, তিনিই করাচ্ছেন, তিনিই আমাকে এটা করালেন, নাহলে আমি কেন উপযাচক হয়ে এগুলো বলতে যাব, পড়তে যাব। আর এর মধ্যে একটি কারণ তো রয়েছেই, সেটা হচ্ছে যে এই বিষয়গুলি ইউটিউবের মাধ্যমে, ইউটিউব ভিডিওর মাধ্যমে বহু লোকই এটা এখন দেখবার সুযোগ হয়েছে। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা ঘরে বসেই এই আলোচনাগুলো শুনতে পারি, করতে পারি। ধন্যবাদ ভিডিওটি শোনবার জন্য। সকলকে আমার গুরু পূর্ণিমা উপলক্ষে শুভেচ্ছা, নমস্কার, প্রণাম জানাচ্ছি। ঠাকুরমা স্বামীজির চরণে আবার প্রণাম জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করলাম।